এই সেই অযোধ্যা ধামের সরযূ নদী। এই নদী হিমালয় পর্বতমালা থেকে তো এসেছে, রামায়ণের সাথে সম্পূর্ণভাবে যুক্ত এই নদী আজও পর্যন্ত ইতিহাস আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র থেকে শুরু করে তার সমস্ত পরিবার এখানেই স্নান আদি সম্পন্ন করত। এইবার আরেকটা দুঃখের ঘটনা বলি আপনাদের। উনিশশো নব্বই থেকে বিরানব্বই সালের মধ্যে রাম মন্দির এবং বাবরি মসজিদ বিবাদ নিয়ে যখন চরম আকার ধারণ করেছিল, তখন আমাদের সাতান্ন জন করসেবক এই আন্দোলনে পুলিশ তাদের গুলি করে হত্যা করেছিল। এবং আপনারা জানলে অবাক হবেন, এই জায়গাটাকে আমি একটু দেখিয়ে দিতে বলবো। এই যে যে ঘাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে হ্যাঁ, এই ঘাটগুলোকে এবার ঘোরা আমি বলি, এই ঘাটগুলোতে সাতান্নটা চিতা সন্ধেবেলায় একসাথে সাজিয়ে এখানে তাদের কিন্তু সৎক্রিয়া করা হয়েছিল। এবং সমস্ত অযোধ্যা নগর, এই যে অযোধ্যা নগর আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শ্রী রামচন্দ্রের, আজ থেকে আজ থেকে মাত্র তিরিশ বছর আগে, চৌত্রিশ বছর আগে এই অযোধ্যা নগর কিন্তু সেই দিন কিন্তু শুনশান ছিল। প্রত্যেকের ঘরে রান্না হয়নি, তারা চোখে জল ফেলছিল। আমাদের সনাতন ধর্মের সাতান্ন জন মানুষ প্রাণ দিয়েছিল একদিনে। ভারতীয় পুলিশই তাদের গুলি মেরে হত্যা করেছিল এবং অনেক পুলিশ ছিল, তারাও চোখে জল ফেলছিল। এবং দেখেন আজও পর্যন্ত এই সরযূ নদী কিন্তু আছে। আমাদের রামায়ণের ইতিহাস আজও পর্যন্ত আছে, যেটা এখনো পর্যন্ত বিরাজমান আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরিয়ে দেখাতে বলবো কত সুন্দর জায়গা, যেখানে দেখবেন নগর গড়ে উঠেছে সমস্ত। দেখুন কত সুন্দর জায়গা। জয় শ্রীরাম।